ভূমিকা। জীবনের সার্থকতা পরিবেশ নির্ভর। নির্মল অঙ্গনে সব কিছু মনোহর। সার্থক জীবন নির্ভর নির্মল প্রকৃতি আজ আর নেই। একবিংশ শতাব্দীর বর্তমান প্রজন্মের কাছে পরিবেশের দূষিত হওয়া এক জ্বলন্ত সমস্যা। যন্ত্রযুগের বিষবাষ্পে এবং নগরকেন্দ্রিক সভ্যতার আঘাতে এই পরিবেশ ক্রমে দূষিত হচ্ছে। বিষিয়ে উঠছে বায়ু, নিভে যেতে বসেছে সভ্যতার আলো। এই পরিবেশ দূষণকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা যায়, যথা 1 নম্বর বায়ু দূষণ, 2 নম্বর জল দূষণ, 3 নম্বর ভূমি দূষণ, 4 নম্বর শব্দ দূষণ এবং 5 নম্বর মনস্তাত্ত্বিক দূষণ। বায়ু দূষণ। বর্তমান বিশ্বে নানাবিধ মারণাস্ত্র, নানা ধরনের পারমাণবিক পরীক্ষা ও বিস্ফোরণের তেজস্ক্রিয় রশ্মি এবং তেজস্ক্রিয় কণা, শিল্প কারখানার জ্বালানো গ্যাস ও আবর্জনা, যানবাহনের জ্বালানি দ্বারা বায়ু বিষাক্ত ও দূষিত হয়ে পড়েছে। পরের পয়েন্ট, জল দূষণ। আজকের দিনে জল দূষণ এক ভয়ঙ্কর সমস্যা। কলকারখানার দূষিত বর্জ্য পদার্থ দ্বারা পানীয় জল সরবরাহের উৎসগুলি দূষিত হচ্ছে। এর ফলে মানুষ ও জলচর প্রাণীর প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠেছে। ভূমি দূষণ। চাষের জমিতে নানা রকম রাসায়নিক সার ও কীটনাশক ঔষধ প্রয়োগের ফলে ভূমি দূষিত হচ্ছে। শিল্প কারখানার বর্জ্য পদার্থ ও শহর এলাকার আবর্জনা স্তূপ পচে মাটি দূষিত হচ্ছে। এর ফলে নানা রকম সংক্রমণ ব্যাধির দ্রুত বিস্তার ঘটছে। পরের পয়েন্ট, শব্দ দূষণ। অতি যান্ত্রিকতার ফলে শব্দ আজ মানব জীবনে নিদারুণ সংকট সৃষ্টি করে চলেছে। কলকারখানার শব্দ, যন্ত্রদানবের বিচিত্র হর্ন, বিমানের শব্দ, বাজি পটকার আওয়াজ মারাত্মক আকার ধারণ করে পরিবেশের ভারসাম্য বিনষ্ট করছে। সড়ক ও শহরের পথে যানবাহনের নিকট আওয়াজে অনেকে শ্রবণ শক্তি হারাচ্ছে।
পরের পয়েন্ট, মনস্তাত্ত্বিক দূষণ। মনস্তাত্ত্বিক দূষণ হলো আর এক জাতীয় দূষণ। সামাজিক অপসংস্কৃতি, বেকারত্ব, অতি পাশ্চাত্য ভাবধারা, প্রীতি, সিনেমা, কুরুচিকর পত্রিকা, পুস্তক, বিভিন্ন রকমের ইলেকট্রনিক গ্যাজেট, ইন্টারনেট প্রভৃতি যুবক যুবতী, বিশেষভাবে ছাত্রছাত্রীদের নৈতিক অধঃপতন ঘটাচ্ছে। দূষণের প্রতিকার ও ছাত্র সমাজের ভূমিকা। পরিবেশ দূষণের হাত থেকে মুক্তির জন্য সংবাদপত্র, টিভি, রেডিও প্রভৃতি গণমাধ্যমগুলির মাধ্যমে প্রতিকারের প্রচার বাড়াতে হবে এবং ছাত্রছাত্রীদের সচেতন হতে হবে। শব্দ দূষণ, জল দূষণ, মাটি দূষণ রোধ করার জন্য সরকারি আইন কঠোরভাবে বলবৎ করতে হবে। সাংস্কৃতিক দূষণ যাতে না ছড়ায় তার জন্য সমস্ত নাগরিক, অভিভাবক, শিক্ষক প্রমুখকে সচেষ্ট হতে হবে। সামাজিক বন সৃজনের উপর গুরুত্ব দিতে হবে। উপসংহার। রাষ্ট্রসংঘ সার্বিক দূষণ প্রতিকারের জন্য এগিয়ে এসেছে। প্রতি বছর জনগণকে পরিবেশ সচেতন করার জন্য 5ই জুন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হচ্ছে। সাম্প্রতিক সমীক্ষা থেকে জানা যায়, ভারতবর্ষে পূর্বাপেক্ষা দূষণের হার কমেছে, কিন্তু তা আশ্বস্ত হওয়ার পক্ষে যথেষ্ট নয়। আমাদের পরিবেশ মনোমালিন্যযুক্ত করতে চাই সর্বজনীন শিক্ষা ও সচেতনতা। অন্যথায় সুন্দর কুসুমিত মনোহরা ধরাই একদিন জরা ও মৃত্যু ভীষণা ধরায় পরিণত হবে।